পরবর্তী ভুল যেটা আমরা দেখি সেটা হলো হাবিল আর কাবিলের ভুল কাবিল তার ভাই হাবিলকে হত্যা করেছে তাই না হিংসা হিংসার বশবর্তী হয় ওই যে এখনো দেখবেন আমাদের সমাজে যে ভায়ে ভাইয়ে মারামারি এটা সেই হাবিল কাবিলের শূন্য এখানে আমরা কাবিল হব না বলে হাবিল হব প্রয়োজনে হাবিল হয়ে থাকবো তাও কাবিল হতে চায় না কারণ নবী সাল্লাম বলেছেন পৃথিবীতে প্রথম হত্যাকাণ্ড সংগঠিত করেছে কাবিল ভালো করে শোনেন যারা এই পথে আছেন ভালো করে শোনেন পৃথিবীতে প্রথম হত্যাকাণ্ড সংগঠিত করেছে কাবিল এ কারণেই কেমন পর্যন্ত যত মানুষ খুন হবে খুন এ সমস্ত খুনের পাপের একটা অংশ কাবিলের আমল নামায় গিয়ে যুক্ত হবে মনে করায় দেই কাবিল একজন নবীর সন্তান কার সন্তান নবীর সন্তান লুত আলী ইসাল্লামের স্ত্রী একজন নবীর স্ত্রী লুহ আলী ইসালামের স্ত্রী একজন নবীর স্ত্রী আবু লাহাব সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব মুহাম্মদ সাল্লি সাল্লামের চাচা আবার ফেরাউনের স্ত্রী তার নাম দাসীর নাম কি আসিয়া তাহলে আপনার আমাদের বংশ আমাদের রং আমাদের জাতীয়তা আমাদের অর্থ সম্পদ আমাদের টাকা পয়সা আমাদের স্ট্যাটাস আমাদের ভাষা আমাদের এই বক্তৃ বিভাজন এগুলো আমাদেরকে আল্লাহ পাকের আজাদ থেকে বাঁচাতে পারবে না যদি যদি না আমরা আল্লাহ আল্লাহ পাকের হুকুম হাক্কা মেনে চলি একজন নবীর ছেলে কোথায় যাচ্ছে একজন নবীর স্ত্রী কোথায় যাচ্ছে লুত আইন ইসলাম স্ত্রী কোথায় যাচ্ছে আবু জেহেল কি আল্লাহ নবী সাল আলী আসলামের চাঁদা ছিল না আবু লাহাব কি চাচা ছিল না তাহলে কিসের অহংকার কিসের অহংকার কিসের ফুটানি কিসের গর্ব শুধু তাকুয়াই পারবে আমাদেরকে করতে আর কিচ্ছু না অনেক গভীর হয়ে যাবে বের হয়ে আসে আসেন আদু মায়ের ইসলাম তার জীবদ্দশায় আল্লাহ পাকের জমিনে যতদিন থেকেছেন তিনি কি আল্লাহর বিধান মেনেছেন না শয়তানের বিধান মেনেছেন তার উপরে আল্লাহ পাক কিছু নাজিল করেন নাই সাইফা নাজিল করেছেন অবশ্যই করেছেন না এমনকি কিভাবে কাপড় পরিধান করতে হবে কিভাবে চাষবাস করতে হবে কিভাবে বেঁচে থাকতে হবে এগুলো আল্লাহ পরা জানত না কে শিখিয়েছেন আল্লাহ আল্লাপাক পোশাক নাজিল করেছেন শুরুতে মানুষ গাছের ছাল পাতা পরে থাকতো না এগুলো মিথ্যা কথা আল্লাহ রবাহ আলমিন আসমান থেকে পোশাক নাজিল করেছেন প্রথম ইব্রাহি আল ইসলাম শিখিয়েছেন কিভাবে সুতা বুনতে হয় কিভাবে জমি চাষ করতে হয় কোন কোন গাছ উপকারী কোন কোন গাছ উপকারী নয় কোনটা কোনটা আমরা খেতে খেতে না কোন প্রাণী আমাদের জন্য খাওয়া ভালো হবে কোনটা খাওয়া ঠিক হবে না আল্লাহ পাক ওহির মাধ্যমে জানিয়েছেন এগুলো আমরা জানতাম না এগুলো আমরা জানতাম এমনকি কোন গাছে ওষুধি গুণাগুণ আছে এটা আদম আল ইসলামকে কে জানিয়েছে পাক তার ওহির মাধ্যমে জানিয়েছেন এই যে আমরা এখন সভ্যতা নিয়ে এত কথা বলি সত্যি কথা হচ্ছে সভ্যতা শুরু হয়েছে নবীদের হাতে আর সভ্যতা প্রসারিত হয়েছে নবীদের হাতে আর সভ্যতা শেষও হবে একজন নবীর হাতে সেই নবীর নাম কি ঈসা আলী ইসলাম ভেরি গুড সেই নবীর নাম কিন্তু ঈসা তার হাতে সভ্যতা শেষ হবে ওইটা লাস্ট একটা সভ্যতা পৃথিবী দেখবে অচিরেই সামনে এখন আসেন আদম আলী ইসলাম ছিলেন আল্লাহ পাকের খালিফা এবং তিনি পৃথিবীতে তার আল্লাহ পাকের বিধান দিয়ে নিজে চলেছেন পরিবারকে চালিয়েছেন ওই সময় সমাজকে চালিয়েছেন এবং ওই ওই সময় পৃথিবীটাকে তিনি আল্লাহ পাকের বিধান দিয়ে পরিচালিত করেছেন অন্য কারো বিধান দিয়ে নয় মন গড়া বিধান দিয়ে তো মোটেই নয় এবং নিজের রচনাকৃত বিধান দিয়ে তো মোটেই নয় নিজের প্রবৃত্তিগত অনুসরণ দিয়ে মোটেই নয় ধরুন আল্লাহ পাকের পক্ষ থেকে যা এসেছে সেইটা তিনি ফলো করেছেন এই এই অনুসরণটাকে নুহ আলি ইসলাম করেন নাই ইব্রাহিম করেন নাই মুসা মুরসা ইসলাম করেন নাই ঈসা আলী ইসলাম করেন নাই করেন করেন নাই নাই আমাদের নবী মোহাম্মদ সাল আলী হাসলাম তিনি কি করেন নাই আমার কথা কি বুঝতে পারছেন তাহলে তারা কি অনুসরণ করেছেন পৃথিবীতে আল্লা পাকে বিধান কিসের বিধান ওহির বিধান এখন আসেন আর একজন নবীকে পাক বলেছেন খলিফা তার নাম কি বলেছিলাম শুরুতে দাউদ কোন সুরাই আছে এটা মধ্যে এইখানে আল্লাহ পাক আরো স্পষ্ট করে বলেছেন একজন খলিফার দায়িত্ব কি খুব মনোযোগের সাথে শুনবেন উপযুক্ত পরিবেশ মনে হচ্ছে বলে আলোচনাগুলো করছে আপনারা খুব সুন্দরভাবে বসে আছেন আমি কথা বলতে খুব কমফর্ট ফিল করছি আল্লাহ পাক বলছেন যে ইয়া দাউদ হে দাউদ আমি আমি আল্লাহ তোমাকে তোমাকে পৃথিবীতে পৃথিবীতে আমার আমার দাউদ খলিফা এখান থেকে বলতে গিয়ে আপনাকে বলছিলাম যে দাউদ আলী এই জেরুজালেন থেকে চল্লিশ বছর বিশ্ব শাসন করেছিলেন কত বছর দাউদ আলী এই জেরুজালেন থেকে যেখানে এই লড়াই হচ্ছে এখন এখান থেকে তিনি চল্লিশ বছর বিশ্ব শাসন করেছেন এবং তারপরে তার সন্তান সুলাইমান আরও চল্লিশ বছর তার বাবার চেয়েও দাপটের সাথে এই বিশ্ব শাসন করেছে এবং তারা ছিলেন তখন মুসলিম তারা ছিল তখন কি মুসলিম কিন্তু এখন যে ইসরায়েল আপনারা দেখছেন তারা ওই শাসনটাকে ফিরিয়ে আনার চেষ্টা করছে কিন্তু ভুল একটা পথে ভুল পথটা কোথায় তারা মনে করে তাদের একজন মাসিহ আশা এখনো বাকি আছে এবং তারা দাজ্জালকেই তাদের মাসিহ মনে করে পাক তাদের মাসি পাঠিয়েছিলেন সেই মাসিহের নাম হচ্ছে ইসা সালাম কিন্তু তারা নিজেরা তাদের মাসিহকে চিনতে ভুল করে হত্যার চেষ্টা করেছিল তারা নবীদেরকে হত্যা করা জাতি এমনকি তারা আমাদের নবী মোহাম্মদ সাল্ল্লা আলিফা সাল্লাম কেউ হত্যার চেষ্টা করেছে একাধিকবার তো তারা মাসি ইসা আইন ইসলামকে হত্যার চেষ্টা করেছিল আল্লাহ পাক তাকে উঠিয়ে নিয়েছেন এবং তাদেরকে পরীক্ষা ফেলে দাজ্জালকেই তাদের কাছে মনে করিয়ে মাসিহ এখন তারা দাজ্জালের জন্য এ কারণেই এই সংঘাতগুলো আপনারা দেখছেন দাজ্জালের কনসেপ্টটা না বুঝতে পারলে এখনকার জিও পলিটিক্সটা বুঝতে পারবেন না ইউনাইটেড নেশনস আপনাদেরকে জিও পলিটিক্স বোঝাতে পারবে না জিও পলিটিক্সটা বুঝতে হলে দাজ্জালের কনসেপ্ট লাগবে তাদের ধারণা তাদের মাসিহ আসলে পরে তারা ওই ফিলিস্তিন থেকেই জেরুজালেম থেকেই আবারও বিশ্ব শাসন করবে এটা ওরা ধারণা করে এই ধারণায় তারা বিগত একশো বছর থেকে কাজ করে যাচ্ছে কত বছর থেকে এবং কাজ করতে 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 এখন দেখেন কি অবস্থা প্রায় বেশিরভাগ জায়গায় তারা দখল করে ফেলেছে তারা রাজনীতি নিয়ন্ত্রণ করে ফেলেছে তারা রাষ্ট্র গঠন করে ফেলেছে তারা রাজধানী পর্যন্ত ঘোষণা করেছে তারা অর্থনীতি নিয়ন্ত্রণ করে ফেলেছে তারা ব্যাংকিং ব্যবস্থা নিয়ন্ত্রণ করে ফেলেছে ব্যবসা বাণিজ্যের বড় বড় সেক্টর নিয়ন্ত্রণ করে ফেলেছে প্রযুক্তিগুলো নিয়ন্ত্রণ করে ফেলেছে অস্ত্র শস্ত্রগুলো করে ফেলেছে এখন তারা যা ইচ্ছা তাই করতে পারে এই কাজগুলো তারা কেন করছে এটা আপনারা বুঝতে পারছেন না কেন তারা হাসপাতালে বোম মারবে কেন শিশুদেরকে হত্যা করবে কেন নির্ভ ফিলিস্তিনিদেরকে এখান থেকে উৎখাত করবে কেন আপনার তো একটা কুকুরের গায়ে লাথি মারতো মায়া লাগে মায়া লাগে না কিন্তু কিভাবে নির্দয় এই কাজগুলো তারা একশো বছর থেকে করতে পারছে কারণ তারা মনে করে তারা সঠিক কাজ করছে তারা মনে করে যে তারা এই জায়গার মূল মালিক এই এই জায়গার মূল মালিক তারা তারা এটা মনে করে এবং তারা নীলনদ মিশরের নীলনদ থেকে ফরাত নদী পর্যন্ত পুরো জায়গাটাকে হোলি ল্যান্ড মনে করে পবিত্র জায়গা মনে করে এবং তারা মনে করে যে আল্লাহ পাক তাদেরকে ওই জায়গাটা দিয়েছে এই জায়গায় ফিলিস্তিনিদের থাকার কোনো অধিকার নাই এই কারণেই তারা মুসলমানদের উপর বিগত এই সত্তর আশি বছর থেকে বলা যায় প্রায় একশো বছর থেকে কারণ উনিশশো সালে তারা ঢুকেছে এখন দু হাজার তেইশ চলছে এই পুরো সময়টা জুড়ে তারা যে নির্বিচার বাড়িঘর দখল করা জমি দখল করা ধর্ষণ শিশু হত্যা ভাইদেরকে কারাগারে নিক্ষেপ করা হ্যাঁ নির্বিচার হত্যাযজ্ঞ এগুলো কেন চালাচ্ছে কারণ তারা মনে করে ওই জায়গাটা তাদের এবং তারা মনে করে যে তাদের মাসিহ আসা মাত্রই তারা ওইখান থেকে বিশ্বটাকে শাসন করবে এবার কি মিলাতে পারছেন বিষয়টা কোন দিকে এবং সত্যি কথা বলতে কি তাদের মাসিহ তারা যাকে মনে করে সেই সত্যি সেখান থেকে আসবেও এবং ইহুদিদেরকে নিয়ে সে বিশ্ব শাসন করবেও দাজ্জাল আসবেও এবং ইহুদিদেরকে নিয়ে সে বিশ্ব শাসন করবেও এটা আমাদের নবী আলাইহি ওয়াসাল্লাম বলে গেছে এটা হবে সর্বশেষ জালেনদের শাসন সর্বশেষ এবং কত দিন শাসন করবে সেটাও নবীজি আল্লাহ বলে গিয়েছেন সে শাসন করবে দিন দিন প্রথম দিনটা হবে এক বছরের সমান যা অলৌকিক না বিষয়টা দ্বিতীয় দিনটা হবে এক মাসের সমান তৃতীয় দিনটা হবে এক সপ্তাহের সমান বাকি দিনগুলো হবে আমাদের দিনের মত পৃথিবীর সামনে এটা অপেক্ষা করছে পৃথিবীর সামনে এটা আশা অপেক্ষা করছে মাত্র এই যে ওদের দৌরত্ব আপনি দেখছেন জায়নিজদের এটা এমনি এমনি না এই যে পশ্চিমা মদত আমেরিকার সাহায্য ব্রিটেনের সাহায্য পুরো পশ্চিমা বিশ্বের সাহায্য এত শক্তি এত দাপট তারা দেখাচ্ছে যা ইচ্ছা তাই করে ফেলছে ইচ্ছা হলে দুশোটা বাচ্চাকে মেরে ফেললাম কেউ বলার কিছু নাই আশপাশে আরব কান্ট্রিগুলো তাকায় তাকায় ফুটবল খেলা দেখছে ঠিক আছে সবাই সর্বোচ্চ এতটুকু বলতে পারে আমরা নিন্দা জানাই আমরা এই তীব্র প্রতিবাদ জানাই তা অল এতটুকু আরবের তেল টেল সব নিয়ন্ত্রণ করে ফেলেছে আরবের চতুর্পাশে তার প্রতিবেশী রাষ্ট্র স্থাপন করেছে এবং প্রত্যেকটা রাষ্ট্রে সে মোনাফেকদেরকে বসিয়ে দিয়েছে এত এত কিছু কিভাবে করতে পারছে কি মনে হয় আপনাদের কাছে এমনি এমনি নয় এর সাথে মাসিহুদ্দাজ্জালের একটা গভীর সম্পর্ক আছে এবং দাজ্জাল ইহু এই ইহুদিদেরকে নিয়েই বিশ্ব শাসন করবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন আর এই ইহুদিরা নবীর যুগে কি হালে ছিল বলু খোরাইজা বলু কাইনুকা বলু নাজির এই তিনটা কলমের সাথে আল্লাহ নবী নিজের সশস্ত্র যুদ্ধ করেছেন করে ওদেরকে বের করে দিয়েছেন মদিনা থেকে তারপর তারা খাইবারে গিয়ে আশ্রয় নিয়েছে আলী নদীরাতে এই খাইবারও বিজয় হয়েছে সবাইকে বের করার পরে নবীজি ইন্তেকালের কয়েকদিন আগে বলে গিয়েছিলেন বাকি যারা যারা আছে অবশিষ্ট এদেরকে তোমরা এই জাজিরাত আরব থেকে বের করে দিও কে বলে গিয়েছিলেন এখন তার উন্মোদ দেখেন কি অবস্থা চারপাশে বসে ওই জেরুজালেমের চারপাশে আরব রাষ্ট্র রহ আছে বসে বসে তামাশা দেখছে একশো বছর গেল তো আমি এই জায়গাতে গিয়ে আসছি ওইখান থেকেই দাউদ আলী ইসলাম বিশ্ব শাসন করেছিলেন আল্লাহফা তাকে বলছেন খালিফা কি করেছিলেন তিনি আল্লাহফা তাকে বলছেন ইয়া দাউদ মনোযোগের শাসন হে দাউদ ইন জি ফিল আদ আমি আল্লাহ তোমাকে এই জমিনে খলিফা করেছে সুফা আল্লাহ এবং ওই জমিন বলতে কিন্তু এখন জেরক্স আলেন আও তোমার এখানে কিন্তু ওই বাইতুল মোকাদ্দাস তিনি ওখান থেকেই বিশ্ব শাসন করেছিলেন তোমার দায়িত্ব কি হে দাও তোমার কাজটা কি ফাহকুম বাই না না সে হাত সোরা শত দেয় তোমার কাজ হচ্ছে মানুষের মাঝে অনুসারী জনগণের মাঝে তুমি ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে কি করবে তার মানে একজন যে কেউ একজন মেম্বার হোক একজন চেয়ারম্যান হোক একজন এমপি হোক একজন মন্ত্রী হোক একজন পিএম হোক যাকে আল্লাহ যেখানে দায়িত্ব দিবেন খলিফা হিসেবে তার কাজ কি বলেন মানদণ্ডে মানুষের মাঝখানে বিচার ফয়সলা করবে ব্যাস এটা আপনার কাজ নেতৃত্ব দিলে দোষের কিছু নাই নেতৃত্ব পেলেও দোষের কিছু নাই কিন্তু ফাংশনটা কি একজন খলিফার কাজটা কি আবু বুক সিদ্দিক কেমন খলিফা ছিলেন উমার কেমন ছিলেন ওসমান কেমন ছিলেন আলী কেমন ছিলেন তার এই আয়তের উপর করতেন মানুষের মাঝখানে বিচার বিচার ন্যায় কথা বলা হয়েছে ন্যায় বিচার এখন ন্যায় বিচার কতটুকু কি হচ্ছে না হচ্ছে না আপনারা আমার চেয়ে ভালো জানেন আমি এই কথা বলতে চাই না কিন্তু আমাদের কাজ এতটুকুই যাকে আল্লাহ যেখানে দায়িত্ব দিবেন ন্যায় বিচার আরো আল্লাহ বলছেন আয়টা শেষ হয়নি আরো সামনে একটু আছে আল্লাহফাক বলছেন বল্যা তেত্তাদিল হাওয়া না এই বিচার করো এবং নিজের হাওয়া প্রবৃত্তির অনুসরণ করো নিজের মন গড়া বিধায়ন অনুসরণ করো না নিজের প্রবৃত্তির দাসত্ব করো না যদি করো তাহলে কি হবে ইউদুল ইউদিল্লাহকে আইন্ড সাবিলিল্লাহ তাহলে আল্লাহফাকের এই সরল পথ থেকে ওই প্রবৃত্তির অনুসরণ তোমাকে বিচ্যুত করে দিন কার কথাই গুলা আল্লাহর কথা ইন দা লেদিন আইউদিল্লুন আইন্ড সামিল ইল্লাহ পর ডায়াৎ নিশ্চয় যারা আল্লাহ সরলপথ সরল পথ থেকে বিচ্যুত হয়ে গেছে লাহুম আদা আবুন সদীদ তাদের জন্য কঠিন শাস্তি আছে আদা আবুন সদীদ মানে কঠিন শাস্তি আছে বিমা নাসু ইয়াল হিসাব এই কারণে যে তারা হিসাবের দিনটা ভুলে গিয়েছে এই দুইটা হাত শুনাই দিলাম আপনাকে আল্লাপাক যাকে যেখানে দায়িত্ব দিবেন সবসময় এই দুইটা হাত মাথায় রাখবেন যে আল্লাপাক আপনাকে দাউদ আলি সালামের মতো কাজ দিয়েছেন আল্লাহ আপনাকে আদম কাজ দিয়েছেন যাকেই দেখ এক্স ওয়াই জেড এটা আমাদের দেখার বিষয় আমরা ধর্মতাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে শুধু মূল নীতিগুলো বলব তাহলে এখানে খলিফার কাজ কি বুঝতে পারলাম মানুষের মাঝে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা প্রবৃত্তির দাসত্ব না করা যদি করি তাহলে কঠিন শাস্তি অপেক্ষা করছে এখন আসেন আল্লাহ নবী আলাইহি ওয়াসাল্লাম কি এই আয়তের উপর আমল করে জান নাই গিয়েছেন না জাননাই তার জীবদ্দশায় তার তেইশ বছরের এই নবমী জীবনে কেউ কখনো জুলুমের বলেন তো কেউ বলতে পারবে বুকে হাত দিয়ে যে একজন মানুষ জুলুমের শিকার হয়েছে তার রেখে যাওয়া ইসলামের এই প্ল্যাটফর্মের উপরে আবু বকর সিদ্দিক শাসন চালিয়েছেন আড়াই বছরের মতো আবু বকর সিদ্দিকের সময় কি কেউ জুলুমের শিকার হয়েছিল তিনি কি এই আয়াতগুলোর উপর আমল করেছিলেন না করেন নাই তাহলে তিনি একজন সফল খলিফা ছিলেন আমরা খলিফা এবং খেলাফা দুটার ব্যাখ্যা বুঝতে পারলাম যে খলিফা আল্লাহ পাকের বিধান মেনে বিচার ফারসালা করে ওই শাসন ব্যবস্থাটাকেই বলা হয় খিলাফা এটা নতুন কোনো মৌলবাদী শব্দ নয় আমরা ভুল বুঝি আমাদেরকে ভুল বোঝানো হয় একজন খলিফা যে আল্লাহ পাকের বিধান অনুযায়ী বিচার ফয়সলা করে তার ওই শাসন ব্যবস্থাটাকে বলা হয় খিলাফা যেটা আসবে সামনে ইসা সালি আলিহিসের হাতে এখন আপনি সর্বোচ্চ পর্যায়ে যান বিশ্বে ইউনাইটেড নেশনস এখানে খিলাফা কায়েম আছে অনেস্টলি বলেন এখানে কি আল্লাহর বিধান দিয়ে বিচার ফয়সলা করা হয় নাকি ওদের পশ্চিমাদের করা বিধান দিয়ে করা হয়